দেশ ও প্রবাসের সকল সনাতনী ভক্তবৃন্দ যারা আছেন সবাইকে আমাদের প্রবাসী সনাতনী ঐক্য পরিষদের পক্ষ থেকে মহালয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে থেকে দেবীপক্ষের শুভ সূচনা। আমাদের এখন কাউন্টডাউন, আমরা খুব আনন্দিত উৎফুল্ল। আমাদের মা আসছেন আমাদেরকে আশীর্বাদ করার জন্য। আমরা সবাই এই পুজোর দিনে আমরা ষষ্ঠী থেকে একদম দশমী পর্যন্ত অনেক আনন্দ করব। এইবারে আমাদের পুজোর আকর্ষণ, আমরা প্রবাসী সনাতনী ঐক্য পরিষদের আয়োজন আমরা 3 দিন, একদিন জাগোমা একটি থিম করছি দুর্গাপূজার উপরে, আর একদিন আমরা অষ্টমীর দিন আমরা আয় মা আনন্দময়ী আমরা করছি মায়ের গান নিয়ে, আর একদিন আমাদের সনাতনী ঐক্য পরিষদ সহ আমাদের প্রবাসের বাচ্চাদেরকে নিয়ে আমরা বাংলাদেশ, ভারত এবং নেপালের একটি সংস্কৃতি নিয়ে আমরা বিশাল একটি বৈচিত্র্যের মাঝে ঐক্য অনুষ্ঠান আয়োজন করছি। প্রত্যেকটা প্রোগ্রাম আপনারা থাকবেন। আমাদের অনুষ্ঠান সকাল থেকে রাত্রি 12টা অবধি থাকবে প্রতিদিন। আপনারা চলে আসবেন পুজোর দিন, আপনাদের সাথে আমরা পুজোর আনন্দ শেয়ার করব। অনেক আনন্দ হবে, আড্ডা হবে, সবাই মিলে মা দুর্গা ধ্বনি দিব।